হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আবারও একটা নতুন দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে কাঁকড়া শেয়ার করব। ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমার মা কাঁকড়া এনেছিল, তোমাদেরকে বলেছিলাম। দেখো কাঁকড়াটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঘি হয়েছে দেখেছো। তো আজকে কাঁকড়ার আমি খাট্টা মিঠা ক্রাব বানাবো। তো ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর উপকরণ কী কী নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দেই। আমি রান্নাটা সর্ষের তেলে করব। আগে থেকে কড়া ধরিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে তো কাঁকড়া নিয়ে নিচ্ছি, দেখিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে গ্রেট করা নারকেল, পাকা তেঁতুলের কাত, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন, কারি পাতা, চেরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো চলো ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কাঁকড়াটাকে আমি আগে ম্যারিনেট করে নেবো। কাঁকড়ায় আমার মা নুন দিয়েই রেখেছে, আমি শুধু একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি ভাজার জন্য, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটাকে দিয়ে কাঁকড়াটাকে আমি ভালো করে ভেজে নেবো। এই যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক একটু। এবার কাঁকড়াটাকে আমি একটু মাখিয়ে নিই এইভাবে।
জল হয়নি, জলটা ফেটে পড়ে গেছে, এই দেখ।
গরম হয়ে গেছে, এইবার নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখানো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কাঁকড়াটাকে আমি দিয়ে দিচ্ছি এবার তেলের মধ্যে। চলো কাঁকড়াটাকে আমি ভেজে নিই, খুব ভালো করে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি, নামিয়ে নিই। দেখো বন্ধুরা, কাঁকড়াটাই ঘি হয়েছে, কি দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে ভাজছি। তো আমার ভাগ্যের সঙ্গে সঙ্গে না, মানে আমার ফোনটাও আমাকে সাথ দিচ্ছে না, ফোনটায় মানে কাজ হচ্ছে না ঠিকঠাক। কী যে করি, ভিডিও পোস্ট করলে মানে 4-5 ঘন্টা লেগে যাচ্ছে, পোস্ট হচ্ছে না। এদিকে আবার নেটও শেষ হয়ে এসছে। হ্যাঁ, মানে কী করব বুঝতে পারছি না। প্রচণ্ড রোদ্দুর, ওই জন্যে আমি গ্যাসে রান্নাটা আজকে করছি, উনুনে আর করলাম না। আমাকে এমনিতেই ডাক্তার একদম পুরো রেস্টে থাকতে বলেছে, কিছু কাজ না করতে, কিন্তু আমি ভিডিও না করে পারছি না বন্ধুরা। তোমাদের কমেন্টগুলো যখন দেখি আমার প্রচুর প্রচুর আনন্দ হয়। তো আবারও বলছি, শুধু সাবস্ক্রাইব করলে হবে না, প্লিজ তোমরা আমার ভিডিওগুলো বেশি করে দেখো, লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাই আমার পাশে থেকো। চলো কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। কাঁকড়াটা ভেজে তুলে নিয়েছি। আর ওই কাঁকড়া ভাজার সময় বেশি করে তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা ধুয়ে পরিষ্কার করে রাখা। এটাকে একটু ভেজে নিই।
এবার দিয়ে দেবো পেঁয়াজ আর আদা রসুন বাটা একসঙ্গে। পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, একটু 19-20 হলে কিছু মনে করো না, আবারও বলছি, কারণ একা একা ফোন ধরে করতে গেলে খুব সমস্যা হয়ে যায়। ইউনিক এবং ভিন্ন স্বাদের একটা রান্না করছি তোমাদের সঙ্গে। নামটাও তো শুনেছো, কি দুর্দান্ত বললাম, আবারও পরে বলছি। তো আমার এই পেঁয়াজ, আদা রসুন আর কারি পাতা, শুকনো লঙ্কা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে আছে। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি, সেটা দেখানো হয়নি, দেখাচ্ছি। শুকনো লঙ্কা গুঁড়োগুলো পুড়ে যাবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। চলো এটাকে আমি ভালো করে আর একটু কষিয়ে নিই। লঙ্কা গুঁড়ো দিলেই জল দিতে হবে, কারণ পুড়ে গেলে তিতো হয়ে যায় তরকারি। তো বন্ধুরা, সব কিছুকে ব্যালেন্স করার জন্য এই যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চলো চিনিটাকেও মিশিয়ে নিই মশলার সঙ্গে। এবার ভেজে রাখা কাঁকড়াটাকে দিয়ে দেবো। এবার মশলার মধ্যে এই যে ভেজে রাখা কাঁকড়াটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। সব কিছু মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি এই যে গ্রেট করে রাখা নারকেল, দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এগুলোকেও একটু ভালো কষিয়ে নিচ্ছি কাঁকড়ার সঙ্গে। এবার দিয়ে দেবো একটু জল সামান্য পরিমাণে। তো বন্ধুরা, জল দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই যে তেঁতুলের, এই যে বের করে রাখা পাকা তেঁতুলের পাতটাকে, এটাকেও খুব ভালো করে আমি একটু কষিয়ে নিই কাঁকড়ার সঙ্গে, বেশিক্ষণ না, 2-4 মিনিট। সব কিছুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তোমরা চাইলে যেমন গ্রেভি করবে তেমন, শুকনো শুকনো করলে করতে পারো, জল দিতে পারো। আমি একটু জল দিলাম, আমরা 3-4 জন খাবো, আমরা সবাই টক খেতে ভালোবাসি। তো আমার রান্নাগুলো বন্ধুরা দেখবে যে একটু অন্য ধরনের, আলাদা। আমার চ্যানেলে অনেক ভালো ভালো রান্না আগে ছাড়া আছে, তোমরা যদি দেখো বুঝতে পারবে। অবশ্যই বাড়িতে আমার প্রত্যেকটা রান্না একবার করে ট্রাই করো, আর করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। যদি ভালো লাগে কি করতে হবে তোমরা জানো, আর বলছি না। চলো এটাকে রেডি করে নিয়ে দেখাচ্ছি। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। উপর দিয়ে একটু সামান্য কারি পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই যে কাঁকড়া রেসিপিটার খাট্টা মিঠা কাঁকড়া রেসিপি পুরো রেডি হয়ে গেল। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্যে আর ভিডিও ছাড়লে নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।